বিশ্ব প্রেম পর্যায়ের পরবর্তী আলোচনা নিয়ে আবার আসা হলো। এর আগে বিশ্ব প্রেম পর্যায়ের কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে আলোচিত হয়েছে। আজকের আলোচনা সার্বজনীনতা। বিশ্বপ্রেম অর্জন করতে গেলে সার্বজনীনতা একান্ত প্রয়োজন। এর আগের দিন আমরা সংকীর্ণতা নিয়ে আলোচনা করেছি। বিশ্বপ্রেমের প্রকাশের কারণে বা প্রকাশের জন্য যেমন সংকীর্ণতা থাকলে বিশ্বপ্রেম আসবে না, তেমনি আমাদের প্রয়োজন আর একটি বিশেষ গুণ বা বিশেষ বৈশিষ্ট্য, তা হলো সার্বজনীনতা। আমাদের সমস্ত আলোচনা, সমস্ত কাজ কর্ম সব কিছুর মধ্যে হবে বা থাকবে বিশ্বজনীনতা। অর্থাৎ যে কথা সবার কাছে সত্য, যে কথা সবাইকে আনন্দ দেয়, সেই কথাই আমাদের বলতে হবে। যে কর্ম, যে আচরণ সকলকে আনন্দ দেয়, সেই কথাই আমাদের, অর্থাৎ সেই আচরণ বা সেই ব্যবহার আমাদের করতে হবে। তবেই হবে বিশ্বজনীন, তবেই হবে বিশ্বজনীনতা পূর্ণ একটি আচরণ বা ব্যবহার। আমরা এর আগে আলোচিত বা আলোচনা করেছি যে জগতে যে বিজ্ঞান আমরা লক্ষ্য করি, সেই বিজ্ঞান পৃথিবীর সমস্ত মানুষের কাছে পৌঁছে গেছে। এমনকি এক বছরের বাচ্চাও সেও এই বিজ্ঞানের প্রযুক্তিকে ব্যবহার করে। তাছাড়া এই বিজ্ঞানের এমন একটি সর্বপ্রসারী হাত রয়েছে, পদক্ষেপ রয়েছে বা অবস্থান রয়েছে, গর্ভজাত শিশু থেকে শুরু করে আমৃত্যু সকলের কাছে সমানভাবে প্রযোজ্য বা আমাদের কাছে গ্রহণযোগ্য। লাইট, ফ্যান থেকে শুরু করে মোবাইল, কম্পিউটার, টিভি, এই যে বিজ্ঞানের প্রযুক্তি, বিশ্বের এমন কোনো ব্যক্তি নেই তা কাজে লাগায় না। সাধু থেকে মহাপুরুষ, কাপুরুষ থেকে মহাপুরুষ, পাপী থেকে পুণ্যবান, প্রত্যেকটি ব্যক্তিকে এই বিজ্ঞান সুন্দরভাবে সেবা করে চলেছে। কেননা এই বিজ্ঞান হলো সার্বজনীন। তেমনি আমাদের আধ্যাত্মিক পথে বা ধর্মীয় আচরণ বা কথায় বা পথে যদি আমরা এই সার্বজনীনতা না আনতে পারি, তবে আমাদের মধ্যে বিশ্বপ্রেম জাগবে না। এমন কথা আমরা বলতে পারি না বা বলবো না যা কিছু মানুষের জন্য হবে, সকলের জন্য হবে না। এই কথা আমাদের সর্বদা মনে রাখতে হবে। কখনো কখনো আমরা বা বিভিন্ন ধর্মীয় নেতাগণ কিংবা সাধারণ মানুষের মধ্যে বা পণ্ডিতগণ যে সমস্ত কথা মাঝে মাঝে বলে থাকে, যা ক্ষণস্থায়ী, যা অল্প কিছু ব্যক্তির জন্য কিংবা একটা দেশের জন্য, কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে এই বিশ্বপ্রেম আমরা অর্জন করতে গেলে আমাদের এই সংকীর্ণ গণ্ডির মধ্যে থেকে কথা বললে বা ব্যবহার করলে বা আচরণ করলে বা কর্ম করলে বিশ্বপ্রেম জাগবে না, বিশ্ব শান্তি জাগবে না। তাই আমাদের এই বৈশিষ্ট্যকে অর্জন করতে হবে, সার্বজনীনতা, সমস্ত কথার মধ্যে, আচরণের মধ্যে, ব্যবহারের মধ্যে, কর্মের মধ্যে। এটা আমাদের মনে রাখে চললেই আমরা ক্রমে ক্রমে বিশ্বপ্রেম পর্যায়ে পৌঁছাতে পারবো। আনন্দ আসবে আমাদের জীবনে, শুধু আমাদের নয়, আমাদের বলতে বিশ্বের প্রতিটি মানুষের ক্ষেত্রে, বিশ্বের প্রতিটি মানুষের মধ্যে সেই আনন্দ, মহা আনন্দ জাগরিত হবে এবং বিশ্বপ্রেমে আমরা ডগমগ হব। আজকের মতো আলোচনা এখানে শেষ হলো। নমস্কার, সকলে আনন্দ থেকো।